আসল ভিডিও উদ্ধার করতে শুভ এবার ফলো করে বাবলুকে চলে যায় স্বপ্নার বাড়িতে নাচের ছদ্মবেশে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনেক রাত হয়েছে। শুভ যখন চুপি চুপি বাড়িতে এসে এ যায় তখনই শুভ শাশুড়ি দরজা খোলে আর বলতে লাগলো, তুই? তখন শুভ ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, মা তুমি এত রাত পর্যন্ত এখনো জেগে আছো? তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ জেগে না থেকে কি করব, সবাই যেটা বলছে এটাই ঠিক। আমি যদি আগে থেকে তোকে শাসন করতাম না, আজকে তোর এমন অবস্থাটা হতো না। এখন বাড়ি ফিরে এসেছিস, ঘরে চল, ঘরে গিয়ে খাবারটা খেয়ে নে, তারপরে তুই আজকে রাতটা আমার সাথে ঘুমোবি। এই কথা বলতে শুভ তখন বলতে লাগলো, মা এসব তুমি কি বলছো? তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা কর। তোর পেটে আদির বাচ্চা, কোনো কারণে যদি আদির বাচ্চার কিছু হয়ে যায় আদি কি তোকে ক্ষমা করবে বল? তখন শুভ বলতে লাগলো, মা আমি তো যা করছি সবটা আদির জন্য করছি, তুমি সেটা বুঝতে পারছো না? তখন আদির মা বলতে লাগলো, আদির জন্য আদির লয়ার আছে, তোকে করতে হবে না। এত রাত করে বাড়ি ফিরে এসেছিস, তার উপর বড় বড় কথা বলছিস কেন? আমি যেটা বলছি সেটা কর, তুই আমার সাথে ঘুমোবি। অন্যদিকে দেখা যায় মিস্টার সেনের অফিসে চলে আসে আকাশ সেন, এমনকি সেই পুলিশ অফিসারটা। আকাশ সেন তখন বলতে লাগলো, শুনুন মিস্টার সেন, আমি যেইভাবে চাইছি কিন্তু আর আমি যেন সেইভাবে আশা লাভ করতে পারি। তখনই মিস্টার সেন বলতে লাগলো, শুনুন আপনি তো আমার কাছ থেকে একটা কথা গোপন করছেন, আপনার সে বোন মোহনা ওই দিন কেন আদির সাথে দেখা করতে গিয়েছিল বলুন? নিশ্চয়ই ওই খুনের সাথে আপনার বোনেরও কোনো যোগসূত্র আছে। আমি তবে আপনাকে একটা কথা বলে রাখি, আপনার বোন যদি ওর সাথে আর দেখা করতে আসে তাহলে কিন্তু শুভলক্ষ্মী যে জেদি মেয়ে, সে কিন্তু কিছু করতে এ সাপ বেরিয়ে আনবে, তখনই আপনি কিন্তু বুঝতে পারবেন। তখন আদি বলতে আকাশ সেন বলতে লাগলো, শুনুন এ ব্যাপার নিয়ে আপনাকে কথা বলতে হবে না। এদিকে শুভ বারবার করে ঘুম থেকে উঠে দেখতে থাকে তার শাশুড়ি ঘুমিয়েছে কিনা। আকাশ সেন তখন বলতে লাগলো, শুনুন আপনাকে আমি যেটা বলছি আপনি সেই কাজটাই করে দেবেন, বাড়তি কথা বলবেন না তো। তখনই মিস্টার সেন বলতে লাগলো, শুনুন আপনাকে আমি একটা কথা বলে রাখি, কারণ আমি যেটা আমার ধারণা তাই আপনার বোনকে বলবেন যেন আদৃত এর সাথে আর দেখা করতে না আসে। আর তখনই সেই পুলিশ অফিসারটা সেখানে চলে আসে। ওকে দেখে আকাশ সেন অবাক হয়ে যায়। তখন লয়ার বলতে লাগলো, উনি সেই পুলিশ অফিসার যে পুলিশ অফিসারের সাথে এ শুভলক্ষ্মীর ঝামেলা হয়েছিল আর হায়ার অথরিটির কাছে শুভ কমপ্লেন করেছিল আর উনির বদলি হয়েছিল, সেই জন্য উনি এখন শুভলক্ষ্মীর উপর প্রতিশোধ নিতে চাইছে, তাই আপনাকে উনি হেল্প করতে পারেন। এদিকে শুভ যখন আস্তে করে ঘুম থেকে উঠে চলে যেতে লাগলো তখন শুভ শাশুড়ি বলতে লাগলো, শোন আমি কিন্তু এখনো ঘুমাইনি, আমি এখনো জেগে আছি। এদিকে আকাশ সেন তখন বলতে লাগলো, আপনার কথা আমি কি করে বিশ্বাস করব? উনি যে আমার হয়ে কাজ করবেন সেটা কি করে বিশ্বাস করব? তখন অফিসার বলতে লাগলো, শুনুন আপনি আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারেন, আমি কি কাজ করতে পারবো না সেটাই আপনি বলুন, শুধু টাকাটা হয়ে গেলে সব কিছু হয়ে যাবে। আকাশ তখন বলতে লাগলো, তাহলে আপনাকে একটা কাজ করে দিতে হবে আমাদের হয়ে। এইদিকে শুভলক্ষ্মী বারবার ঘুম থেকে উঠে পড়ে আর বলতে লাগলো, রাত তো শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আজকে রাতটুকু তো আমাকে বের হতেই হবে, আমি কি করব? হে ঠাকুর, তুমি আমাকে এই কোন সমস্যার মধ্যে ফেলেছ? এই বলে শুভ আস্তে আস্তে বাড়ি থেকে যখন বেরোতে যাবে, ডোনা তখন রান্নাঘরে জল নিতে আসে আর ডোনা দেখে ফেলে। আর শুভ বলে এ ডেকে ওঠার আগে বলতে লাগলো, এ মা, আমি কি সর্বনাশ করছি, আমি কেন ডাকছি? এবার আজকে আমি প্রমাণ রেখে দেব, দেখো শুভদি তোমার কি অবস্থা করে, প্রমাণ সহ তোমাকে আমি এবার ধরে ফেলবো। আর অন্যদিকে দেখা যায় শুভ আস্তে আস্তে করে ঘর থেকে বেরিয়ে পড়ে। এদিকে আকাশ সেন বলতে লাগলো, শুনুন আপনাকে একটা কথা বলে রাখি, ওই ভিডিওটা কিন্তু কিছুতে সত্যি প্রমাণিত হতে হবে, আর এটা মিথ্যা প্রমাণিত হলে কিন্তু আদি কিন্তু বের হয়ে যাবে। এদিকে সেই মিস্টার সেনের অ্যাসিস্ট্যান্ট শুভকে সবটা লুকিয়ে দেখাতে থাকে, যা দেখে অবাক হয়ে যায় শুভ। শুভ তখন বলতে লাগলো, তুমি তুমি এত কিছু আমাকে হেল্প করছো কেন? তখনই এই কথা বলতে সে অ্যাসিস্ট্যান্ট বলতে লাগলো, শুনুন আমার বস না একদম ভালো কাজ করছে না, ও আপনার স্বামীকে কিছুতে বাঁচাবে না, আপনার স্বামীকে উল্টো আরও ফাঁসিয়ে দেবে, আমি স্পষ্ট দেখতে পারছি। আমার বাবা ছোটোবেলায় একটা কথা বলতো, অন্যায়ের সাথে কোনোদিন যেন আমি আপোষ না করি, কিন্তু আমি ততটা সাহসী নই, তারপরও একটা চোখের সামনে অন্যায় হয়ে যাচ্ছে দেখে আমি নিজেকে কিছুতে সহ্য করতে পারছি না, তাই আপনার কাছে ছুটে এসেছিলাম। শুভ তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আমি ভেবেছিলাম আমার পিছনে পিছনে অন্য কেউ খারাপ মতলবে হাঁটছে, তাই তো। তখন ও কথা বলতে অ্যাসিস্ট্যান্ট বলতে লাগলো, আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, ঠিক আছে, আমার আপনাকে আরও আগে ডেকে নেওয়া উচিত ছিল, আচ্ছা যা হওয়ার তো হয়ে গেছে, তাই আপনাকে একটা কথা বলি, এবার আপনি কি করবেন? শুভ তখন বলতে লাগলো, আজকে এত বড় উপকারটা তুমি আমাকে করেছো, না হলে তো আমি আসল সত্যিটুকুও জানতাম না। আমার কিন্তু প্রথম থেকে মিস্টার সেনকে সন্দেহ হয়েছিল, তারপর তারপরও আমি কি করব সেটাই বুঝতে পারছি না। তখনই ওই মহিলা অ্যাসিস্ট্যান্ট বলতে লাগলো, আমি না আমার বসের হয়ে আর কাজ করব না, আমি আজকে ওনাকে রেজিগনেশন লেটার দিয়ে দেবো, আর আপনার যদি কোনো উপকার করতে পারি তাহলে আপনি আমাকে বলবেন। শুভ শুভ তখন বলে উঠে, বিশ্বাস করুন আপনি আমাকে যতটা উপকার করেছেন তার ঋণও আমি শোধ করতে পারবো না। এদিকে মোহনা সকাল সকাল আয়ানের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়তে থাকে। তখন মোহনার মা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, এই আয়ান আয়ান আমার না আর ভালো লাগছে না। তখনই মনে পড়ে যায় সেই আকাশের কথা। আকাশ বলেছিল এবার থেকে কিন্তু মোহনা আস্তে আস্তে নিজের ক্ষতি নিজেই করবে, তাই তোমাকে যেটা বলছি সেটা করো। এই কথাটা মনে পড়ে গেলে তখন বলতে লাগলো, ও মোহনা তুই আয়ানের সাথে দেখা করতে যাচ্ছিস তো ভালো তো, যা মা যা, তবে খালি পেটে যাবি না, কিছু খেয়ে যেতে হবে। মোহনা তখন বলতে লাগলো, আমার একদম সময় নেই মা, আয়ান আমাকে কালকে ভুল বুঝেছে, বিশ্বাস করো মা, ও যতই ভুল বুঝুক না কেন আমাকে তো ওর সাথে দেখা করতে যেতে হবে। তখন বলতে লাগলো, ঠিক আছে মা, প্লিজ তুই একটু জুস খেয়ে যা, অন্তত পক্ষে এইভাবে খালি পেটে বাড়ি থেকে বের হওয়া না ভালো না। এই বলে জুস এনে দেয়, আর জুসের মধ্যে সে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। মোহনা তখন সেই জুসটা খেয়ে বলতে লাগলো, ঠিক আছে মা, আমি তাহলে জুসটা খেয়ে এবার যাই আয়ানের সাথে দেখা করে আসি। তখন মোহনার মা বলতে লাগলো, যা মা তাড়াতাড়ি ফিরে আসবি। আর মোহনা যেই মাত্র জুসটা খেয়ে দরজা পর্যন্ত গিয়েছে তখনই তার মাথাটা হঠাৎ করে ঘুরতে থাকে। তখন মোহনা বলতে লাগলো, মা আমার কি হলো, হঠাৎ করে মাথাটা ঘুরছে কেন? মোহনার মা তখন বলতে লাগলো, আরে কি আর হবে, দিন রাত তো একদম বিশ্রাম করিস না, মাথার আর কি দোষ, মাথা তো ঘুরবে, এবার একটু বিশ্রাম কর, আয় এদিকে আয়, বয় তো একটু রেস্ট নিয়ে তারপর যাবি। এই বলে মোহনাকে বসিয়ে দেয় আর বলতে লাগলো, এইভাবে আয়ান আয়ান করলে না তোর শরীরটা শেষ হয়ে যাবে। আর তখনই মোহনা ঘুমিয়ে পড়ে। তখন দেখে আকাশের মা বলতে লাগলো, আমার মেয়েটাকে নিয়ে আমি যে কি করব সেটা বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় শুভর শাশুড়ি ঘুম থেকে উঠে দেখতে পায় বিছানায় শুভ নেই। আর তখনই শুভ শাশুড়ি প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকের দিনটা ও আমাকে ফাঁকি দিয়েছে। এই কথা বলে যখনই বাইরে বেরোতে যাবে তখন শুভ চা নিয়ে চলে আসে আর বলতে লাগলো, মা এই নাও তোমার চা। তখন শুভর শাশুড়ি বলতে লাগলো, আমি ভুল বুঝেছি, মেয়েটা তো বাড়িতেই আছে, আমি কেন ওকে এইভাবে দোষারোপ করছি। আর তখন বাইরে চিৎকার চেঁচামেচি শুনতে পায় আর বলতে লাগলো, কে কে এত চিৎকার চেঁচামেচি করছে, এই ডোনা মেয়েটা না বাড়িতে কাউকে শান্তিতে থাকতে দেবে না। এদিকে ডোনা চিৎকার শুনে বাড়ির সবাই বলতে লাগলো, ডোনা এটা কি শুরু করে দিয়েছো? ডোনা তখন বলতে লাগলো, আমি আজকে আমি আজকে হাঁটি হাড়ে ভেঙে দেবো, দেখো আজকে কি অবস্থা করে শুভদির, শুভদি বাড়িতে নেই। তখন সবাই বলতে লাগলো, শুভ কোথায় গেছে? এই তো এই তো শুভ দেখি ঘরে আছে। ডোনা তখন বলতে লাগলো, না শুভ বাড়িতে ছিল না, আমি বলছি তো শুভ বাড়িতে ছিল না। তখনই শুভ বলতে লাগলো, এবার আমি কি করব, কি করব আমি? তখন ঋদ্ধি প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, শুনো ডোনা, এইভাবে বাড়াবাড়ি আর করো না, আর বাড়াবাড়ি না আমার একদম ভালো লাগছে না। ডোনা তখন বলতে লাগলো, আমার কথা কেউ বিশ্বাস করছো না তো, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বলে মোবাইলে দেখিয়ে দেয় যে শুভ রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছে। যা দেখে তো শুভ শাশুড়ি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শুভ আমি তোর মুখ থেকে জানতে চাই, সত্যি কি তুই রাতের বেলা বাড়ি থেকে বেরিয়েছিস? বল বল। শুভ তখন বলতে লাগলো, না মিথ্যে কথা বলছে, এটা মিথ্যে কথা। এরপরে রাতের বেলা, পরের দিন রাতের বেলা শুভ আবার নাচের ছদ্মবেশে চলে আসে ওই হাসপাতালে। আর সেখানে এসে সে বাবলুকে ফলো করতে থাকে, কারণ তার সন্দেহ হয়েছে স্বপ্না কার সাথে যেন কথা বলেছে, আর সে হলো বাবলু। আর বলতে লাগলো, বাবলুকে যদি আমরা ফলো করি তাহলে সমস্ত আসল সত্যিটা আমরা বের করতে পারবো, আর আসল ভিডিওটা আমরা হাতে পেয়ে যাব আদিকে নির্দোষ প্রমাণ করার জন্য। তারপরে এক পর্যায়ে বাবলুর পিছন পিছন ছুটতে ছুটতে স্বপ্নাদের বাড়িতে চলে আসে। আর বাবলু সেখানে এসে বলতে লাগলো, স্বপ্না কেউ যেন আমাকে ফলো করছে। তখন শুভ বলতে লাগলো, আমি রে স্বপ্না, আমি বুঝতে পেরেছি তোদের প্ল্যান।